সামনে হয়েছে মেহরাব সিদ্দিকে এই মুহূর্তে হাঁটছে ফুরফুরা শরীফ থেকে আরজি করার কাণ্ড নিয়ে আজকে আপনারা রাস্তায় নেমেছেন হ্যাঁ আমরা আজকে নয় আমাদের কোনো ব্র্যান্ডে আমরা নয় বা কোনো ব্যানারের নিচে আমরা নয় যেভাবে প্রথম দিন থেকে আমাদের হাজার হাজার মানুষেরা পূর্ব ইনস্ট্রাকশন অনুযায়ী তারা রাস্তায় নেমে আজও কলকাতার রাজপথে তারই আমরা আজ আমাদের পীরজাদা ভাইরা আমাদের নিজ এলাকায় একটু পায়ে পা মিলিয়ে আরজিকরের সেই নিকৃষ্ট ঘিন্ন সাথে সাথে সারা দেশে শুধু আরজিকর নয় যখনই একটা এমন ঘটনা ঘটে থেমে যায় আমরা ভাবি আর হবে না সেই পূর্বের দিনে বিলকিস বানু থেকে আরম্ভ করে সেই পূর্বের দিনে আপনার আসিফা থেকে আরম্ভ করে অন্যও থেকে আরম্ভ করে হাতরাস থেকে আরম্ভ করে রিসেন্ট কিছুদিন আগে মণিপুর থেকে আরম্ভ করে বা উড়িষ্যায় যে ডক্টরের দ্বারা দুই বোন আবার ধর্ষিত হলো সেতে আমরা জানতাম এটাই বোধায় শেষ এই আন্দোলন হচ্ছে আর বোধহয় কোনো এই ধরনের ঘটনা ঘটবে না কিন্তু দেখা যাচ্ছে পরস্পর আজও প্রতিদিন প্রতিনিয়ত এই যে দুঃখজনক একটা ঘৃণ্য নিকৃষ্ট কাজ যে ঘটে চলেছে তার জন্য সারা দেশের মানুষ সুবিচার ন্যায় বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য পথে নেবে নিজের নিজের ধারা অনুযায়ী আন্দোলন করছে আমরাও সেই আন্দোলনে আমাদের ছেলেরা ফুডসিফ থেকে আরম্ভ করে সমস্ত জাতি ধর্ম বর্ণ শ্রেণী গোষ্ঠী সম্প্রদায় ভাষার নির্বিশেষে যে আন্দোলন করছে যে আমরা বিচার চাই রাজ্য পুলিশের কাছ থেকে সিবিআইয়ের হাতে গেল আজ অনেকগুলো দিন হয়ে গেল এখন কোন রকম আমরা সদগতি অনেক কটা দিন পার হলো তার কোন সদগতি আমরা এখনো দেখতে পাচ্ছি না আমাদের কাছে কোনো আপডেট নেই যার জন্য বিভিন্ন মিডিয়া গণমাধ্যম ইলেকট্রনিক্স মিডিয়া বিভিন্ন রকম আফহা বা তারা রিউমা ছড়াচ্ছে যেগুলো সমাজে বিভিন্ন রকম বিভ্রান্ত সৃষ্টি করছে অতএব রাজনীতির উর্ থেকে দলমত নির্বিশেষে নিজের নৈতিক কর্তব্য হিসাবে প্রত্যেকের আমার এই বোন সে যে বিশেষ বিশেষায়িত করি ভিন্ন নিকৃষ্ট পৈচাশিক কম হয় তো সে সুবিচার পাক বছরা পাক এটাই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজ এখানে এবং প্রতিদিন আমাদের এইভাবে চলতে থাকে এবং এতদিন সেটাই কথা রাজ্য কোনোদিন দেখেনি সেটাই কথা এত আন্দোলন এত বিক্ষোভ রাজ্য কোনোদিন দেখেনি জানি না কোন দিন থমকে যাবে অগ্রগতি কই অগ্রগতি করি মহিলারাও কিন্তু পদে নামছে নেমেছেন মহিলারা নেমেছে মহিলাদের পিছনে আমরা আছি আজও আজ বহু অনেক মহিলারা আমার বোনেরা যাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা জানাই তারাও নেমেছে আজ প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আপনারা দেখছেন ভাইজান মিডিয়া আমি মনিরুল ইসলাম প্রিয় দর্শক যা ভেবেছিলাম তাই একেবারে আপনারা দেখতে পাচ্ছেন দেখছেন ভিডিওর মাধ্যমে যে এবার আরজিকর হত্যাকাণ্ড নিয়ে ফুরফুরা শরীফের পির্জাদারা রাস্তায় নেমে গেছে আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে পিরজাদা মেহরাব সিদ্দিকি সাপেরি সিদ্দিকি ভাইজান নওসা সিদ্দিকি ভাইজান তারা আরজিকর ঘটনাকে কেন্দ্র করে তার প্রতিবাদে রাস্তার মধ্যে লেবে গেছে প্রিয় দর্শক আজকের পুকুর থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়েছিল সেখানে ফুরফুরা শরীফের একাধিক দ্বারা ভাইজানেরা তারা প্রতিবাদে রাস্তায় নেমে পড়েছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন প্রিয় দর্শক এই প্রতিবাদে যদি আব্বাস দিকে নামতো কেমন লাগতো আপনারা একটু কমেন্ট করে বলেন ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন